আসসালামু আলাইকুম, Job Preparation with GH channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Golam Habib Rabbani. তো এটা আমার দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিওতে আমি আমার এডির জার্নিটা সংক্ষেপে বলার চেষ্টা করছি, যদিও ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তো এবার চেষ্টা করব যাতে ভিডিওটা খুবই ছোট হয়। আর আজকে আমি কথা বলতে চাচ্ছি ম্যাথ প্রস্তুতি নিয়ে। তো ম্যাথ নিয়ে আসলে আমি দেখছি আমার কাছে যত ইনবক্সে বা চিঠি ডট মিতে মেসেজ আসছে, বেশিরভাগ হচ্ছে ভাই ম্যাথে ভালো করার টেকনিক কি, আমি ম্যাথে অনেক দুর্বল। তো ম্যাথ নিয়ে কথা বলার জন্য আমি আসলে আমাদেরকে যারা জবের প্রস্তুতি নিচ্ছি তাদেরকে চারটা ক্যাটাগরি করেছি। প্রথমত যারা খুবই ভালো, ধরেন পরীক্ষায় 80% প্লাস কারেক্ট অ্যান্সার করে আসে বা আরও বেশি 100%ও কারেক্ট অ্যান্সার করে আসে প্রিলি রিটেন দুইটাতেই। তারপর হচ্ছে আর দ্বিতীয়ত যারা পারেন পরীক্ষার হল থেকে বের হয়ে বলেন যে আর 5 থেকে 10টা মিনিট থাকলে আমি সবগুলো অ্যান্সার করতে পারতাম, এই ক্যাটাগরি যে ম্যাথ পারেন কিন্তু সময়ের অভাবে শেষ করতে পারেন না। 3 নাম্বার ক্যাটাগরিটা হচ্ছে যে যারা অ্যাভারেজ, প্রত্যেক পরীক্ষাতেই অ্যাভারেজ অ্যান্সার করে আসতে পারেন, মানে ধরেন 20টার মধ্যে 10টা প্লাস মাইনাস 50% অ্যান্সার করে আসেন, তারা তৃতীয় ক্যাটাগরি। আর ফাইনালি যারা হচ্ছে মানে খুবই দুর্বল ভাবেন নিজেদেরকে, মানে একদমই সাহস নেই ম্যাথ করার, যে তারা চেষ্টা করেন যে ম্যাথকে স্কিপ করে কিভাবে চাকরি পাওয়া যায়। তো এই চারটা ক্যাটাগরি নিয়ে আমি কথা বলবো সংক্ষেপে। প্রথমত যারা খুবই ভালো, হ্যাঁ আপনাদের আসলে অভিনন্দন, আপনারা মানে প্রো হয়ে গেছেন। তারপরেও একটা কথা যে আসলে দেখেন, একটা লোহা যদি ব্যবহার না করে বাইরে ফেলে রাখেন তাইলে ওই লোহাটাকে কিন্তু মরিচা ধরে যায়। তারপর আমরা জেনে আসছি practice makes a man perfect, গাইতে গাইতে গায়েন। সো আপনি যদি হচ্ছে আপনি ভালো জানেন, ভালো পারেন, এখন যদি চর্চা না করেন, একদমই চর্চা না করেন, আপনার হয়তো অন্যদের থেকে ইফোর্ট কম দেওয়া উচিত ম্যাথে, কিন্তু আপনার একটা মিনিমাম ইফোর্ট দেওয়া উচিত। সেই জন্য আপনি হচ্ছে গতানুগতিক পড়তে গেলে আমার ক্ষেত্রে যেটা হয় যে ম্যাথ মোটামুটি ভালো পারি, এই জন্য কোনো বই থেকে যদি A to Z করতে চাই খুবই বিরক্ত লাগে, খুবই আলসেমি লাগে, এইটা তো পারি, এটা না করলেও হয়। তো এক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, বিভিন্ন ওয়েবসাইট থেকে যেমন আইবিএ স্ট্যান্ডার্ডের ম্যাথগুলো করতে পারেন, একটু ডিফিকাল্ট, একটু চ্যালেঞ্জিং মনে হবে, এতে মানে আপনার ভালো লাগবে আর কি। তো বিভিন্ন ওয়েবসাইট থেকে ম্যাথ করতে পারেন। ফেসবুকের বিভিন্ন গ্রুপ আছে, যে গ্রুপগুলোতে মোটামুটি স্ট্যান্ডার্ড আইবিএ স্ট্যান্ডার্ডের ম্যাথ পোস্ট করে থাকেন অনেকে। তো আপনারা চাইলে ওগুলো সমাধান করে ফেসবুকে দিতে পারেন, বা হচ্ছে নিজেরাই সমাধান করে রাখতে পারেন। জাস্ট আমার একটা ছোট পেজ আছে, ওখানেও হচ্ছে আমি চেষ্টা করি আইবিএ স্ট্যান্ডার্ডের 4-5টা করে ম্যাথ দেওয়ার প্রতিদিন, সেগুলোও দেখতে পারেন। তো এটা যারা খুবই ভালো তাদের মানে জাস্ট একটু চর্চায় রাখলেন যাতে আপনি মানে পিছিয়ে না পড়েন। দ্বিতীয়ত যারা ভালো কিন্তু পরীক্ষার হলে শেষ করে আসতে পারেন না। এই সংখ্যাটা আসলে আমার মনে হয় অনেক। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখছি অনেকেই পরীক্ষার হল থেকে বের হয়ে, দোস্ত এটা কি করলাম, আর 5টা মিনিট থাকলে আর 3-4টা ম্যাথ দাগাইতে পারতাম, যা সময়ের অভাবে পারা জিনিস দাগাইতে পারলাম না। এই যে এদের জন্য পরামর্শ হচ্ছে, আপনি দেখেন আপনি নিজেই কিন্তু আপনার দুর্বলতা বুঝতেছেন যে আপনি শুধু জাস্ট সময়ের অভাবে পারলেন না, তাইলে আপনার কি করা উচিত? আপনার প্রচুর মডেল টেস্ট দেওয়া উচিত। আপনি হচ্ছে 20 মিনিট 20টা এমসিকিউর জন্য ম্যাক্সিমাম 25 মিনিট রাখতে পারেন হয়তো বরাদ্দ, বা সর্বোচ্চ 30 মিনিট। তাইলে যে 25 বা 30 মিনিটের মধ্যে, 25 মিনিটই ধরে রাখেন, 25 মিনিটের মধ্যে যাতে আপনি 20টা এমসিকিউ শেষ করতে পারেন, এর জন্য আপনাকে প্রতি যে 25 মিনিট ধরে ধরে 20টা করে এমসিকিউ প্র্যাকটিস করা উচিত, যাতে পরীক্ষায় আর কোনো ঝামেলা নেই। এটা আপনি যত প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করতে করতেই আপনি হচ্ছে সময়টা কমায় আনতে পারবেন আর কি, এর বিকল্প নেই। আর এরপর আসি যারা অ্যাভারেজ আসলে 50% প্লাস মাইনাস 50% অ্যান্সার করেন, তাদের আমি বলবো যে বেশ কিছু টপিকে ঘাটতি আছে। আপনি যেহেতু 50% কারেক্ট করতেছেন অলওয়েজ, এর মানে আপনি বেশ কিছু টপিকে ভালো, আবার বেশ কিছু টপিক একদমই পারেন না। তো যে টপিকগুলো পারেন না ওই টপিকগুলো আপনি হচ্ছে বিভিন্ন বই, ওয়েবসাইট, যেমন জিম্যাট ক্লাব, ইন্ডিয়া বিক্স, এগুলো থেকে হচ্ছে প্র্যাকটিস করেন, যাতে আপনার ওই 50%-এর দুর্বলতাটা আস্তে আস্তে কমে যায়। অজানা জিনিসগুলো আপনি জানেন, আর হচ্ছে প্রচুর প্র্যাকটিস করেন যাতে নির্দিষ্ট সময়ের মধ্যেও করতে পারেন। আপনি প্রয়োজনে হচ্ছে ইউটিউব থেকে হেল্প নিতে পারেন। ইউটিউবে অনেক ভিডিও আছে বিভিন্ন ম্যাথের টপিকের উপর, যে টপিকটা আপনি বুঝতে পারেন না বা কম বোঝেন সেটা হচ্ছে ইউটিউব থেকে হেল্প নেন, বা প্রয়োজনে কোনো মেন্টরের কাছ থেকে হেল্প নেন। আর ফাইনালি যারা একদমই দুর্বল ম্যাথে, মানে চান যে কোনোভাবে ফাঁকি দেওয়া যায় কি না, আসলে তাদের বলবো একদম ফাঁকি দেওয়ার দরকার নেই। মানে অ্যাটলিস্ট বিগত বছরের প্রশ্নগুলো ভালোভাবে সমাধান করেন। আপনি যে জবের জন্য, আপনি বিসিএস এর জন্য পড়লে বিসিএস এর 10 থেকে 46-এর কোশ্চেনগুলো ভালোভাবে দেখেন, প্রিলি রিটেন দুইটার ক্ষেত্রেই প্রযোজ্য, ভালোভাবে দেখেন। আর নিজের বেসিক একটু হলেও স্ট্রং করতে হলে আপনাকে কি করতে হবে, ক্লাস 6 to 10 এই ক্লাসের বইগুলো পড়তে হবে। এখন যদি কেউ দেখেন না আপনি এসএসসি লেভেলের ম্যাথই মোটামুটি পারেন, তো এসএসসির বইটা সুন্দরভাবে সলভ করেন। আর যদি কেউ মনে করেন না এসএসসিটাও ডিফিকাল্ট লাগে, তাহলে আপনি 8 থেকে শুরু করেন, আরও দুর্বল হলে 6 7 থেকে শুরু করেন। তো এইভাবে হচ্ছে আপনি, আমার মনে হয় 6 to 10 এইটা যারা খুব ভালোভাবে পারে, একদম টেক্সট বইয়ের উদাহরণ সহ আপনি যদি ম্যাথগুলো সলভ করেন বুঝে বুঝে, তাইলে আমার মনে হয় যে কোনো পরীক্ষায় 70 to 80% answer করে আসতে পারবেন ভালোভাবে। এখন অনেকে বলতে পারেন ভাই আইবিএ যে কোশ্চেন করে আপনার কোশ্চেন পড়েই তো শেষ করতে পারি না, আবার এই এসএসসি লেভেলের ম্যাথ করে হবে। আসলে তাদের বলবো যে দেখেন আপনি যদি মানে 6 to 10 একদম ভালোভাবে বুঝে বুঝে করে থাকেন, ওই জ্ঞানকে কাজে লাগে আপনি বুঝে বুঝে যদি না করেন, জাস্ট করার জন্য করেন, যেটা করলেন ওইটাই পারেন আর কোনোটা পারেন না, তাইলে না। আপনি যদি মানে ভালোভাবে বুঝে বুঝে, নিজে না বুঝলে কারো থেকে হেল্প নেন, তাদের থেকে হেল্প নিয়ে যদি একটা জিনিস বুঝে যান ভালোভাবে, তাইলে আপনি এই যে আইবিএ স্ট্যান্ডার্ডের ম্যাথগুলোও সলভ করতে পারবেন। হয়তো শুরুতে আপনার টাইম লাগবে, কিন্তু আপনার ধীরে ধীরে টাইম কমে আসবে। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আমি এভাবে হচ্ছে ধারাবাহিকভাবে বিভিন্ন টপিকের উপর কথা বলার চেষ্টা করব। যারা প্রয়োজনীয় মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমার পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।